আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভিডিওটি লক্ষ্য করুন। ভিডিওটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটি মাকড়সা জাল বেঁধেছে। গ্রামে একটি বাড়িতে মাকড়সা জাল বেঁধেছে এক কোনায়। আপনারা সবাই ভিডিওটি ভালো করে দেখুন। খুব সুন্দরভাবে মাকড়সার জাল বেঁধেছে। মাকড়সাটি জাল এতই সুন্দর লাগছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই এরকম একটি ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থাপন করছি। সবাই ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।